আর সর্বোপরি আমি বলবো যে।
রমাদান মাসে জিনিসপত্রের দাম বাড়ায় ডক্টর_ইউনুসের উপর রেগে যা বলল নাহিদ রানা। ১ হালি লেবু কিভাবে ১০০ টাকা হয়? ১ ডজন কলা কেন ১৫০ টাকা? সাধারণ মানুষ খাবে কি? আমরা কি এজন্য এক স্বৈরাচার সরকারের পতন করিয়েছিলাম? রমাদান মাসেও কেন সিন্ডিকেটের কবলে পড়ল সাধারণ মানুষ? দর্শক, ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওর সাথেই থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আগস্টে গণ আন্দোলনের পর থেকে দেশে নির্দিষ্ট কোনো সরকার না থাকায় অন্তর্বর্তী সরকারের দায়িত্ব পালন করছে ডক্টর_ইউনুস এবং রমজানের আগে আশা দিয়েছিল যে কোনো জিনিসপত্রের দামই বাড়বে না, কিন্তু রমজান শুরু হতে না হতেই দেখা গেল উল্টো চিত্র। আর সিন্ডিকেটের কারণে বাজারে দ্রব্যমূল্যের দাম আকাশ পাতাল ব্যবধান, আর এতে ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ। সাধারণ মানুষদের জন্য এত কিছু করা হলো, তারাই যদি ভোগান্তিতে পড়ে তাহলে আর দেশের উন্নয়ন হলো কই? এবার ডক্টর_ইউনুসের উপর রেগেমেগে নাহিদ বলল, আপনি রমাদানে জিনিসপত্রের দাম কমাতে পারেননি, বাজার নিয়ন্ত্রণ করতে পারেননি। আপনি যদি দেশ চালাতে অক্ষম হন তাহলে দেশ আমাদের জাতীয় নাগরিক পার্টির হাতে তুলে দিন। আমরা পরিপূর্ণ দেশ পরিচালনা করব এবং সাধারণ জনগণের যাতে কোনো দুঃখ কষ্ট না থাকে সেদিকে খেয়াল রাখবো ইনশাল্লাহ। এবং দ্রুত বাজারে সিন্ডিকেট কমান এবং বাজারে জিনিসপত্রের দাম কমিয়ে দিন। প্রয়োজন হলে বাজারে বাজারে সেনাবাহিনী মোতায়েন করুন। দর্শক, আপনিও কি চান বাজারে জিনিসপত্রের দাম কমুক? কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ।